এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যে গুনাহ করো, তুমি মনে করো তোমার গুনার কোনো সাক্ষী নাই, তোমার গুনার কোনো কিছু অস্তিত্ব নাই। না রে না বান্দা, আল্লাহ বলেন তোমার এক একটা গুনার জন্যে আটটি করে সাক্ষী স্থাপন করা হবে। কয়টা সাক্ষী? আর একটু জোরে বলেন, সাক্ষী কয়টা? আরো জোরে বলতে হবে, কয়টা? আটটা। কয়টা গুনার জন্য? একটা গুনার জন্যে। কয়টা গুনার জন্যে? প্রত্যেকটি, অর্থাৎ একটা গুনার জন্য, এক একটা গুনার জন্য আটটি করে সাক্ষী দেওয়া হবে। কয়টা সাক্ষী? আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেকটা গুনার জন্যে কাল কিয়ামতের কঠিন ময়দানে আটটি করে সাক্ষী দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রথম নাম্বার সাক্ষী তোমার জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কাল কিয়ামতের কঠিন ময়দানে জমিন হাদ্দাসা ইউহাদ্দিসু মুহাদ্দিস, জমিন ওই দিন বর্ণনাকারী হয়ে যাবে, জমিন আপনার বিরুদ্ধে কথা বলবে। যদি আপনি নামাজি হন জমিন বলবে আল্লাহ গভীর রজনীতে তোমার এই বান্দা হেঁটে হেঁটে এসে এসে আমার জমিনের উপর তাহাজ্জুদের নামাজ আদায় করছে, সাজদা দিয়েছে। আর যদি তুমি গুনাহ করে থাকো আল্লাহ বলবেন বান্দা আমার উপর দাঁড়াইয়া তোমার এই বান্দা গুনার কাজ করেছে। জমিনে দিনে জমিন ওই দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই দিন বান্দা ডেকে বলবে জমিন তোমার কি হয়েছে? আর আপনি মনে করছেন ওই দিন আমি আমার জবান দিয়ে বলবো না না আমি গুনাহ করি নাই। আল্লাহ বলেন এই অপশন থাকবে না, অপশন বন্ধ করা থাকবে, লক করা থাকবে। তুমি তোমার মুখ দিয়ে কথা বলতে পারবে না, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। দ্বিতীয় নাম্বার সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। কিয়ামতের দিন ওই দিন হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত বলবে আল্লাহ আমাকে দিয়ে সেই বেগানা নারীকে স্পর্শ করেছে। পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে আল্লাহ পা দিয়ে গুনার কাজ করেছে, পা দিয়ে হেঁটে হেঁটে গুনার মজলিসে গেছে। এবার বান্দা কোনো কথা বলতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন চতুর্থ নাম্বার সাক্ষীর কাছে বলেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। চার নাম্বার সাক্ষী দিবে আপনার চক্ষু। চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। চক্ষু বলবে, ও আল্লাহ, তোমার দেওয়া এই চক্ষু দিয়ে রাত ভর বেগানা নারী দেখেছে, অশ্লীল ছবি দেখেছে। আল্লাহ, ওই চক্ষু যেদিন তার বিরুদ্ধে সাক্ষী দিবে, এরপরে চামড়া তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, ও আল্লাহ, এই চামড়া সাক্ষী দিবে। আর বান্দা ডেকে ডেকে বলবে, ওরে চামড়া, তোর কি হয়েছে আজকে? তোর এই চামড়াকে শক্তিশালী করার জন্যে, সুন্দর করার জন্যে, দেহকে পুষ্ট পিষ্ট করার জন্যে আমি কতই না সুদ খাইলাম, ঘুষ খাইলাম, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। ওরে চামড়া, তোমার এই দেহ, তোমার এই বডি এত সুন্দর করার জন্যে আমি সারা বছর জিন্দিগিতে, ষাট বছরের জিন্দিগি, ষাট বছরে সুদ খাইলাম, ঘুষ খাইলাম, আমি নামাজ পড়ার টাইম পাই নাই, সুদের ব্যবসা করেছি, ঘুষ খেয়েছি একমাত্র তোমার জন্যে। আজকে তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছ। এরপরে কান তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, ওই কান দিয়ে আসে চব্বিশ ঘন্টা গান শুনতো, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। সাত নাম্বার সাক্ষী আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার দুই দিকে দুইটা সিসি ক্যামেরা লাগাই দিয়েছি, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। আমার ডান এবং বাম দিকে দুইটা সিসি ক্যামেরা আছে, একটার নাম কিরমাঙ্কা, দুইটার নাম কিরামান কাতিবিন। দুজন আমার বিরুদ্ধে, আমি ভালো কাজ করলে আমার আমার পক্ষে লেখে, খারাপ কাজ করলে আমার বিরুদ্ধে লেখে। দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি সাত নাম্বারও গিয়ে অস্বীকার করো, এবার আট নাম্বার ছিল সাক্ষী তোমার আমল নামা, ঠিক কিনা বলেন? ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوا ثم الجحيم صلوا।
এবার ওই আমল নামা যখন দিবে, না না বদকারের বেনামাজির সুদ কোর আর ঘুষখোরের আমল নামা ডান হাতে দেওয়া হবে না, তাদের আমল নামা বাম হাতে কেমনে দিবে? আর কোরআনের মধ্যে আল্লাহ বলেন, তার বাম হাতটা পিছন দিকে নিয়ে, পিছনের দিক দিকে নিয়ে ভিতর থেকে ছিদ্র করে কলিজা বের করে এরপরে বাম হাতটা সামনের দিকে দেবে, এরপরে তার বাম হাতের মধ্যে আমল নামাটা ধরায়া দিবে। আমল নামা দেখার পরে বলবে, আল্লাহ এই কি আমল নামা তুমি আমারে দিলা? এই আমল নামা কি দিয়েছো? একটা আমল তো ছাড়ো নাই, ছোট্ট একটা গুনাহ করেছি সেটাও ছাড়ো নাই, ছোট্ট একটা আমল সেটাও তুমি ছাড়ো নাই। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। আপনি ছোট্ট একটা গুনাহ করেন, আপনার কাছে মনে হলো এটা কোনো গুনাহ না, কিন্তু আমার আল্লাহ বলেন জাররা, জাররা মানে যেই জাররা পরিমাণ গুনাহ, জাররা জিনিসের কোনো ওজন হয় না। কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, প্রত্যেকটি জিনিস সম্পর্কে আমি আল্লাহর কাছে দাঁড়ায়া তোমরা জিজ্ঞাসিত হবে। ঠিক কিনা বলেন? এই পক্ষে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মাথা থেকে পা পর্যন্ত সব কিছু আমি আল্লাহ তোমাকে দান করেছি, তামাম পৃথিবীর নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করেছি, তোমাকে এত সুন্দর গঠন দেহ দিয়েছি, গঠন আকৃতি দিয়েছি বান্দা, এত নিয়ামত পাইয়া বান্দা কে তোমাকে রব্বে কারিম থেকে তোমাদেরকে ঢুকাই ফেলেছে বলো না বান্দা। ও বান্দা, আল্লাহ কোরআনের আরেক আয়াতে বলেন, ফাবি আই হাদিসিন বাদাহু ইউমিনুন, ফাবি আই হাদিসিন বাদাহু ইউমিনুন। ও বান্দা বলো না আর কেমনে কিভাবে তোমাকে বললে তুমি নামাজে যাইতাম, কিভাবে বললে কোন কোরআন কোন কিতাব কোন গ্রহণযোগ্য গ্রন্থ নাজিল করলে, কোন কথা নাজিল করলে আমি আল্লাহ তোমাকে কিভাবে বললে তুমি কোরআন পড়তা, কিভাবে বললে তুমি নামাজ পড়তা, কিভাবে বললে তুমি দিনের কাজ করতা, কিভাবে বললে তুমি মসজিদে যাইতা, কিভাবে বললে তুমি দিনের কাজে লিপ্ত থাকতা, কিভাবে বললে আমার রাসূলের সুন্নাহ তুমি মানতা বলো না বান্দা। ফাবি আই হাদিসিন বাদাহু ইউমিনুন। ও বান্দা কেমনে বললে তোমরা আমি আল্লাহকে মানতা বলো না।